শরীয়তপুরে কৃষি ব্যাংক জাজিরা শাখার ব্যবস্থাপক আনিসুর রহমানের বিরুদ্ধে মেসার্স আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নামক এক ঠিকাদার প্রতিষ্ঠানের ম্যানেজার রবিউল ইসলাম জাকিরকে মারধর করে টাকা ছিনিয়ে নেওয়া সহ দশ লাখ টাকা চাঁদা দাবি করার অভিযোগ উঠেছে। গত একত্রিশ ডিসেম্বর বুধবার বিকেলে শরীয়তপুরের জাজিরায় এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে গত বুধবার জাজিরা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নামে এক ঠিকাদারি প্রতিষ্ঠানের ম্যানেজার রবিউল ইসলাম জাকির। অভিযোগের বিষয়টি নিশ্চিত করেছেন জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন। বিস্তারিত রয়েছে শরীয়তপুরের জাজিরা থেকে জিহাদ কাজীর তথ্য ও ভিডিও প্রতিবেদনে।
রবিউল ইসলাম জাকির। আমি আমির ইঞ্জিনিয়ারিং এর ম্যানেজার, আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের ম্যানেজার, ঠিকাদারি প্রতিষ্ঠান। ওকে সাদা চাইছে, এটা আমরা পর ওই সময় তো জানতে পারি না। এলাকার ওই যে মিলনের মা এর মাধ্যমে যখন চাপ দেওয়া হয়েছে তখন বলছে বা এই জাজিরা শাখা কৃষি ব্যাংকের ম্যানেজার। ওনার
এখন আসছে লাইন।
বাড়ি দেওয়ার পরে আমারে জাগাইয়ে এই জায়গায় নিয়ে আইছে। নিয়ে যাওয়ার পরে সব লোকজন আইছে। আওয়ার পরে কইতেছে আপনারা সব দূরে সরিয়ে যান, র্যাবের লোক আমি, আমি র্যাবের লোক, আপনারা দূরে সরিয়ে যান, পুলিশ এইতেছে, আপনার কিন্তু ক্ষতি হইবে। এই লোকজন যখন শুনছে র্যাবের লোক, এইসব চলে গেছে। পরে ওনারা আমারে কইতেছে, ওই মিলন কইতেছে মাপসা। তা আমি আতঙ্ক হয়ে গেছি, আমি এবার মাপও চাইছি। পরে কয় মাপ চাই লইবেন আর গাড়িতে উড়া। তা আমার টানিয়ে তিনজনে মিললে গাড়িতে উঠাইছে। পরে ওই জায়গায় মাছের ব্যবসায়ী যে লোক, এই লোকে এই এলাকার সভাপতি বলে, উনি আমার টানিয়ে নামাইছে। কি ওনারে আপনারা কোথায় নেন? এই নামাইছে পর ওনারা নামানোর পরেই টান দিয়ে গাড়ি দৌড় দিয়ে চলে গেছে। এর মধ্যে সবাই কয় আটকা আটকা, আর ধরতে পারে না, চলে চলে গেছে গিয়া। এই পর্যন্তই। আমার টাকা আসলে এই ব্যাগ সহ আর একটা ব্যাগ আসলে কালা, এই ব্যাগের যা টাকা হলে তিন লাখ সাত হাজার এটা নিয়ে গেছে।
কোনো টাকা টুকা?
আর কইতেছে দশ লাখ টাকা চাঁদা দিবি না তুই এই এলাকায় থাকতে পারবি না।
ওনার শেষ পর্যন্ত পরিচয় কি পাইছেন?
ওনার ওনার পরে ওই মিলনের মাধ্যমে জানতে পারছি উনি হলে বাংলাদেশ কৃষি ব্যাংকের জাজিরা শাখার ম্যানেজার, ওনার নাম আনিসুর রহমান, বর্তমানে কর্মরত আছে ওইখানেই। এই ডিসেম্বর ক্লোজিংয়ের জন্যে তিন দিনের টাকা আমি একবারে উঠাই নিয়ে আইছি। আমি অফিসেও যাইতে পারিনি, এই জায়গায় দাঁড়ানো অবস্থায় আমার ই করছে।
মানে আপনারা যাই উদ্ধার করছেন
যে আমি ওই গাড়িতে ঢুকা দোসল মাত্র না টান্দা নামাই রাখছি, তা আপনি ওনার নেন কে?
কি নাম আপনার? নাম কি?
আমার নাম আব্দুর রব মতলব।
আপনি এই জায়গার আড়তদার?
জি।
অফিস শেষ করি এবং গিয়ে ওখানে গিয়ে দেখছি এরকম ঘটনা যে ওখানে দশ বারোটা ভেকু টেকু নিয়ে মনে করেন মাটি কাটছে এবং ওখানে যারা যারা মাটি কাটছিল একটা স্থানীয় সিন্ডিকেট এটা করতেছিল। তো তাৎক্ষণিকভাবে আমি এডিসি রেভিনিউ মহোদয়কে জানাই।
এবং তিনি তাৎক্ষণিকভাবে ইউনোকে আমার নাম্বার দিয়ে দেন এবং ইউনো মহোদয় আমাকে ফোন দেন এবং ইউনো মহোদয় যেটা বলল যে আমি গত পরশুদিন গেছিলাম সন্ধ্যার দিকে, তো তার আগের দিন উনি একটা মোবাইল কোর্ট ওখানে করেন। তো মোবাইল কোর্ট করার পরের দিনই আবার এরকম অবস্থা হয়েছে। তো পরে আমি ওনাদেরকে মৌখিকভাবে বলে আসছি যে এটা করেন না, কারণ প্রশাসন অনেক শক্তিশালী অবস্থায় যাবে কিন্তু, কারণ এটা আপনার শরীয়তপুরের পদ্মার মাটি আপনি সরাচ্ছেন এখন, এটা পরবর্তীতে এটা আমাদের এই বেড়িবাঁধ নির্মাণের জন্য আবার ক্ষতি হবে, কারণ আমাদের ইতিমধ্যে আর একটা বেড়িবাঁধ, পাশে একটা বেড়িবাঁধ, ওটা ধসে গেছে। তো এটা একটা বিপজ্জনক একটা পরিস্থিতিতে যাবে। তো এই প্রতিবাদটা আমি করি। এখন এই প্রতিবাদের পরেই এসে আমি পরবর্তীতে জানতে পারি আমার নামে নাকি চাঁদাবাজির একটা মামলা হয়েছে, বা মানে লিখিত একটা অভিযোগ, মামলা হয়নি, লিখিত একটা অভিযোগ থানাতে দেওয়া হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়,
That's it, এতটুকু আমার জানা।
আচ্ছা আরেক।
গাড়ি মেয়ে টানতাছে, পরে আনুখার রব মাদর তারা হইলো ফিরে যে কোনোভাবে রাখছে, এর পরও মানতেছে না। যখন আবার জাকির ভাই লইয়াই যাবো জোরাজোরি করে মানুষ চেপে আছে অনেক, তার বাদে তারা।
আচ্ছা, গতকাল পালেরচরে পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি পক্ষ থেকে রবিউল ইসলাম জাকির নামে একজনে অভিযোগ করেছে যে তার কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি এবং তাকে মারধর করেছে। এ ব্যাপারে একটা অভিযোগ আমরা পেয়েছি। তো এই অভিযোগ আমরা তদন্ত করে দেখতেছি, যদি আমরা এই ব্যাপারে কোনো সত্যতা পাই তাহলে আমরা নিয়মিত প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।